আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বাদ। বিষয়টা হচ্ছে মোরাকাবা, হ্যাঁ, চোখ বন্ধ করে সাধনা করা বা চোখ বন্ধ করে ঝিমানো বা তন্দ্রাচ্ছন্ন হওয়া, ঘুম মানে ঘুম এবং জাগ্রতর মাঝামাঝি একটা অবস্থা। এই অবস্থা কোরআন শরীফে আছে কিনা, মানে মোরাকাবা বা মেডিটেশন এটা কোরআন শরীফে আছে কিনা, যেটা সুফিরা করে থাকে, আমি ওটা দলিল দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা দেখেন, একটা শব্দ আছে নুআসা। কি শব্দ? নুআসা। আরেকটা আয়াতেও সেম একটা শব্দ আছে নুআসা। নুআসা শব্দটা যারা আলেম এরা তো বুঝবেন, এটা হচ্ছে তন্দ্রাচ্ছন্নতা। নুআসা শব্দটা তন্দ্রাচ্ছন্নতা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে যারা উহুদ যুদ্ধে মানে আহত হয়েছিলেন, ওই সময় আল্লাহ শান্তি অবতীর্ণ করলেন। শান্তি, শান্তি হচ্ছে কোথায়? আমানত। শান্তি হচ্ছে আমানত, আমানত, আমানতটা হচ্ছে শান্তি। আমানত নাজিল করেছিলেন তন্দ্রা রূপে। আল্লাহ কি বলছেন? যে শান্তি অবতীর্ণ করেছিলেন তন্দ্রা রূপে। তন্দ্রা মানে কি? তন্দ্রা মানে হচ্ছে যে আপনার ঘুম এবং জাগরণের মাঝামাঝি একটা অবস্থা। আল্লাহ বলছেন যে সেই তন্দ্রায় কেউ কেউ ঝিমোচ্ছিলে। এখন এখানে মাঝখানে আরো অনেকগুলো কথা আছে, এই কথাগুলো আমি বললাম না, আমি শুধু বললাম যে তন্দ্রাচ্ছন্নতায় কি হয়। তোমাদের বুকে যা রয়েছে তা পরীক্ষা করা ছিল আল্লাহর ইচ্ছা, আর তোমাদের অন্তরে যা রয়েছে তা পরিষ্কার করা ছিল তার কাম্য। তার মানে অন্তরটা দেখা, অন্তরের মধ্যে শয়তানের অপবিত্রতা থাকলে সেগুলোকে সরিয়ে দেওয়াটা মূল উদ্দেশ্য ছিল। হ্যাঁ, এখানে এই যে সুদূর শব্দটা আছে, সুদূর মানে হচ্ছে বুক, আর কুলুব শব্দটা হচ্ছে কালব। হ্যাঁ, তাইলে তন্দ্রাচ্ছন্নতা যে আসে সেজন্য কি প্রয়োজন হয়? এখানে দেখা যাচ্ছে তন্দ্রাচ্ছন্নতার জন্য প্রয়োজন হচ্ছে আমানত। আমানত মানে প্রশান্তি, মানে আপনার চোখ বন্ধ করে যে ঝিমোনোর মতো একটা অবস্থার জন্য একটা জিনিসের দরকার হয়, এটা হচ্ছে আমানত, মানে সেটা হচ্ছে প্রশান্তি বা শান্তি বা ফায়েজ, সহজ বাংলায় বললে ফায়েজ। এই ফায়েজের মাধ্যমে কি আসে? তন্দ্রা আসে। এই ফায়েজের মাধ্যমে কি আসে? শান্তির মাধ্যমে কি আসে? তন্দ্রা আসে। এই শান্তি কোথায় আসে? একদম পরিষ্কার ভাষায় আসে হচ্ছে অন্তরে, কলবে। কলবে মানে কলব, বুকের মধ্যে। কোথায় সেই কলবটা? কোথায়? বুকের মধ্যে। এবং এই তন্দ্রাচ্ছন্নতায় কি হয় সেটা কলবের মধ্যে কি আছে সেটা আল্লাহ দেখেন এবং হচ্ছে কলবটাকে পরিষ্কার করে দেন। এবং পরবর্তী আয়াতে তাই লেখা আছে যে নুয়াসা, তন্দ্রাচ্ছন্নতা নিজের পক্ষ থেকে তোমাদের প্রশান্তির জন্য। এখানে লেখা হয়েছে তন্দ্রাচ্ছন্ন করা হয়েছে প্রশান্তির জন্য, আসলে প্রশান্তির কারণেই তন্দ্রা হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমানত, আমানত হচ্ছে যে আপনার ফায়েজ, এই ফায়েজের মাধ্যমে কি হয়, আমানতের মাধ্যমে নুয়াসা আসে, মানে প্রশান্তি, তন্দ্রাচ্ছন্নতা আসে, তন্দ্রাচ্ছন্নতা আসে। এবং সেই সময় কি হয়, যাতে তোমাদিগকে পবিত্র করে দেন, যাতে তোমাদের থেকে অপসারিত করে দেন শয়তানের অপবিত্রতা, যাতে সুরক্ষিত করে দিতে পারেন তোমাদের অন্তরসমূহ। এখানে আবার শব্দটা দেখেন, কুলুব। তাহলে যাদের কলব বন্ধ বা যারা কলবি বিদ্যায় বিশ্বাস করে না বা যারা আধ্যাত্মিকতায় বিশ্বাস করে না, এরা কখনোই আপনার তন্দ্রাচ্ছন্নতায় যেতে পারবে না। কারণ তন্দ্রাচ্ছন্নতায় যেতে গেলে একটা খোলা কলব লাগবে, ওই কলবটার মধ্যে আমানত নাজিল হতে হবে এবং প্রশান্ত হইতে হবে। ওই সময় যে রুটা মানে আপনার কলবটা আল্লাহর দখলে যাবে এবং আল্লাহ তার থেকে শয়তানের অপবিত্রতা দূর করে দিবে, ইসলামের উপরে সুস্থির করে দিবে। এখন এই বিষয়ে যদি একটা তাফসীর করি, সুনানে তিরমিজি কোরআন তাফসীর অধ্যায়, হ্যাঁ, এখানে সূরা আল ইমরান, এই যে আল ইমরান দেখেন, আল ইমরানের তাফসীর করা হয়েছে যে ওই দিন তন্দ্রা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন সাহাবী? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেছেন যে ওই দিন তন্দ্রা যাদেরকে আচ্ছন্ন করে ফেলেছিল তিনি তাদের মধ্যে অন্যতম ছিলেন। আমার তরবারি হাত থেকে পড়ে যায়, আমি তা আবার তুলে নিই, আবার হাত থেকে পড়ে যায়, আবার তুলে নিই। আর আরেক দল ছিল মুনাফিকদের, তাদের নিজেদের ছাড়া আর কোনো চিন্তা ছিল না, এরা সবচেয়ে ভীরু, সত্য ও ন্যায়ের পক্ষ ত্যাগকারী সম্প্রদায়। এ থেকে বোঝা যাচ্ছে যে তন্দ্রাচ্ছন্নতা যাদেরকে আচ্ছন্ন করেছিল তাদের মধ্যে ছিলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো অনেক সাহাবী। ওই দিন ওখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ছিলেন। আর তন্দ্রাচ্ছন্নতার বাইরে একটা দল ছিল, ওরা ছিল মুনাফিক। ওদেরকে মুনাফিক বলা হয়েছে এই জন্য ওদের কলবটা বন্ধ ছিল এবং ওরা তন্দ্রাচ্ছন্ন হতে পারে নাই, ওরা নিজেদের বিষয় নিয়ে চিন্তিত ছিল। আর সাহাবীগণ ওই দিন কি ছিলেন? ওই দিন কি ছিলেন? আল্লাহ বলতেছেন শোকের পরে শান্তি অবতীর্ণ করলেন প্রশান্তির তন্দ্রার মতো। এখন দেখেন তন্দ্রাচ্ছন্নতায় যে কলব পবিত্র হয় সেটা সম্পর্কে একটা হাদিস আমি বলছি। হাদিসটা অনেক দীর্ঘ হাদিস, আমি জাস্ট দরকারি অংশটুকু বলছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী অবতরণের আগে, ওহী আসার আগে ওনার কাছে ফেরেশতার এক দল আসলো। তিনি মসজিদুল হারামে ঘুমন্ত ছিলেন। তাদের একজন বলল তিনি কে? আচ্ছা, এই অংশটা বাদ দিলাম, এই অংশটা বাদ দিলাম। অবশেষে অন্য এক রাতে ফেরেশতারা আগমন করলেন। তিনি তা অন্তর, অন্তর মানে হচ্ছে কলব, অন্তর মানে হচ্ছে কি কলব।
অন্তর দ্বারা দেখতে পাচ্ছিলেন, অন্তর দ্বারা দেখতে পাচ্ছিলেন। চক্ষু ঘুমন্ত, অন্তর ঘুমায় না। মানে উনি চোখ বন্ধ করে রেখেছেন কিন্তু ওনার কলব জাগ্রত আছে। এটাকে আমরা সিম্পল একটা ভাষায় বলতে পারি যে এটা স্বপ্ন, এটা স্বপ্ন। আপনি বসে বা শুয়ে যদি তন্দ্রাচ্ছন্ন হয়ে যান, তন্দ্রাচ্ছন্ন হওয়ার জন্য একটা জিনিস লাগবে, এটা ফায়েজ লাগবে। ফায়েজ ছাড়া তন্দ্রাচ্ছন্ন হওয়া সম্ভব না। তো তন্দ্রাচ্ছন্ন হয়ে যাওয়ার পর আপনি তখন বিভিন্ন জিনিস দেখবেন, হ্যাঁ, স্বপ্নে দেখবেন। আর এই স্বপ্নটাকে ইসলাম কিভাবে গ্রহণ করে সেটা সবগুলো তো হাদিস দিয়ে দেখানো সম্ভব হচ্ছে না। সেটা হচ্ছে স্বপ্ন, মুমিনের স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। যদি আপনি মুমিন হন, যদি আপনার কলব খোলা থাকে, যদি আপনার কলবে ফায়েজ থাকে, আর হচ্ছে আপনি যদি তন্দ্রাচ্ছন্ন হয়ে কোনো স্বপ্ন দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীন নিয়ে আসছেন ওই দ্বীনের অনুকরণে, তাহলে আপনি যে স্বপ্ন দেখবেন সেটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের 100%, কারণ এটা উনি স্বয়ং নিজে ছিলেন। তো বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হয়েছে, চোখ ঘুমায়, চোখ ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না। নবীগণের চোখ ঘুমিয়ে থাকে কিন্তু অন্তর ঘুমায় না। কোন নবীগণ সারাক্ষণ মোরাকাবা হালতেই থাকেন, ধ্যানমগ্ন অবস্থায় থাকেন, হ্যাঁ, চোখ খোলা রাখেন, চোখ বন্ধ রাখেন অথবা ঘুমান, যখন যে অবস্থায় থাকেন ওনাদের কলবে সারাক্ষণ আল্লাহর সাথে কানেক্টিভিটি বজায় থাকে। এ রাতে তারা আর কোনো কথা না বলে তাকে জমজম কূপের কাছে নিয়ে গেলেন। তাহলে এই ঘুমন্ত অবস্থায় মানে মোরাকাবা হালতে জমজম কূপের কাছে নিয়ে গেলেন। নিয়ে যে ওনার গলার নিচ হতে আপনার বক্ষ স্থল ছেদন করে বুক থেকে সবকিছু বের করে নেড়ে চেড়ে জমজমের পানি দিয়ে ধৌত করেন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ধৌত করেন। সেগুলো পরিচ্ছন্ন করলেন। একটা তস্তরি, তস্তরি মানে একটা ট্রে, একটা ট্রে আনা হলো, তাতে ছিল একটা সোনার পেয়ালা। ওই পেয়ালাটা পরিপূর্ণ ছিল ইমান এবং হেকমতে। ওই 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 পেয়ালাটা ছিল ইমান এবং হেকমতে পরিপূর্ণ। ক্লিয়ার? ইমান এবং হেকমতে পরিপূর্ণ। ও সরি, এটা বেশি হাইলাইট হয়ে গেছে। এটাকে হাইলাইট করতে চাইলে আমরা যদি এরকম করি, ইমান এবং হেকমতে পরিপূর্ণ ছিল, তা দ্বারা গলার রগগুলো পরিপূর্ণ করা হলো। তাইলে ইমান কি? এমন একটা জিনিস যেটা কলবে থাকে। হেকমত কি? অনেকে বলে হেকমত হচ্ছে কমন সেন্স, হেকমত হচ্ছে হাদিস। আসলে ঠিক তা না। হেকমত হচ্ছে আধ্যাত্মিকতা, হেকমত হচ্ছে কলবি জ্ঞান, হেকমত হচ্ছে আল্লাহর সাথে কানেক্টিভিটি। হেকমত এবং ইমান দুইটাই কলবের মধ্যে থাকে, এটা এখানে পরিষ্কার ভাষায় বোঝা গেল। হ্যাঁ, তাহলে আগের আয়াতেও আল্লাহ বলেছেন যে তন্দ্রাচ্ছন্ন করে কলবকে পবিত্র করে দিয়েছিলেন। আপনারা যারা এই বিদ্যায় বিশ্বাসী না, তারা কেমন করে কলবকে পবিত্র করবেন আমার জানা নাই।
এরপর আসেন তন্দ্রাচ্ছন্নতায় আর কি হয়। তন্দ্রাচ্ছন্নতা এখানে একটা গুরুত্বপূর্ণ হাদিস, এটাকে উম্মুল হাদিস বা হাদিসে জিবরিল বলে। আমি সহিহ মুসলিম থেকে এই হাদিসটা এখানে সংকলন এখানে এনেছি। এই হাদিসের মধ্যে দেখেন জিবরিল আমিন এসে জিজ্ঞেস করেছিলেন ইসলাম, ঈমান এবং এহসান কি। এহসান হচ্ছে এমন এক পর্যায়ে তুমি এমনভাবে আল্লাহর দাসত্ব করো যেন তুমি তাকে দেখছো, আর তুমি তাকে যদি না দেখো তাহলে অনুভব করো যে তুমি ওনাকে দেখছেন। মানে হয় আল্লাহ, আপনি আল্লাহকে দেখছেন এমন একটা অবস্থায় যেতে হবে, নাহলে আল্লাহ আপনাকে দেখছেন এমন একটা অবস্থায় যেতে হবে। আচ্ছা, এখন এই অবস্থাটা কি আসলে বাস্তবে সম্ভব কিনা, এই দেখেন সুনানে আত-তিরমিজির মধ্যে আছে, এটা সহিহ হাদিস। আমি এতক্ষণ ধরে যা বলছি সবগুলো বর্ণনাই সহিহ বর্ণনা। এখানে আসলে আপনারা স্ক্রল করতে করতে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরের সালাতের পর মসজিদে আসতে দেরি করলেন। দেরি করে উনি ঘটনাটা বর্ণনা দিচ্ছিলেন যে মসজিদে আসতে কেন দেরি হলো, সাহাবীদেরকে বর্ণনা দিচ্ছিলেন। উনি বললেন সালাতে মানে নামাজে, রাতের নামাজে উনি কি হয়ে গেলেন, তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন। তন্দ্রাচ্ছন্ন, ওই তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ওনার ঘুম ভারী হয়ে এলো। হঠাৎ দেখি মহান আল্লাহ সুন্দর রূপে আবির্ভূত হয়েছেন। তার মানে আপনি নামাজরত অবস্থায়ও তন্দ্রাচ্ছন্ন হয়ে আল্লাহকে দেখতে পারেন, মানে আল্লাহকে দেখে দেখে ইবাদতের যে বিষয়টা, সে বিষয়টা এখানে আনা হয়েছে। হ্যাঁ, তো সালাতে তন্দ্রাভিভূত হয়ে পড়লাম, ঘুম ভারী হয়ে এলো, হঠাৎ দেখি মহান আল্লাহ সুন্দর রূপে আবির্ভূত। এখানে আরেকটা বিষয় আছে, আমি আপনাদেরকে বলছি যে এলমে গায়েবের বিষয়। হ্যাঁ, যে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে, মানে স্বপ্ন, এখানে স্বপ্ন বললেও ইচ্ছা, আবার মোরাকাবা হালতে আল্লাহকে দেখলে কলব দিয়ে দেখলেও ইচ্ছা। তো যেহেতু সালাতে তন্দ্রাভিভূত, নবীরা যখন তন্দ্রাচ্ছন্ন হন বা ঘুমান তখন তাদের কলব খোলা থাকে। হ্যাঁ, ওই কলবে আল্লাহকে দেখতে পাচ্ছিলেন। তো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ। কি বললেন? হে মুহাম্মদ। উনি বললেন আমি বান্দা হাজির। তারপর আল্লাহ বললেন যে মালায়ে আলায়ে, মালায়ে আলায়ে মানে উচ্চ স্তরের ফেরেশতাগণ কি নিয়ে আলোচনা করছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে আমি জানি না। আল্লাহ তিনবার এই প্রশ্ন করেছেন যে উপরস্থ ফেরেশতাগুলো কি নিয়ে কথা আলোচনা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি জানি না। এরপরে দেখেন আমি দেখলাম, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাচ্ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন ওনার কাঁধে দুই হাড্ডির মাঝে হাত রাখলেন এবং তার আঙ্গুল সমূহের শীতল ছোঁয়া, বুকে ছোঁয়া, বুকে, এখানে বুক শব্দটা উল্লেখ নাই, বুকে অনুভব করলেন। আপনারা আরবি দেখলে বুঝবেন।
যে বুক শব্দটা এখানে আছে, তো বুকে অনুভব করলেন। এরপরে কি বললেন, এতে প্রতিটি বস্তু আমার সামনে প্রতিভাত হয়ে উঠল। প্রতিটি বস্তু আল্লাহ রাব্বুল আলামিন উপরস্থ ফেরেশতাগণের যে ডিটেলস বর্ণনা, বাদানুবাদ বা হচ্ছে যে ইনফরমেশনটা ছিল, এই ইনফরমেশনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কিন্তু তন্দ্রাভিভূত। আপনি আবার দেখেন, উনি কিন্তু তন্দ্রাভিভূত, এই অবস্থায় উনি সব দেখলেন, দেখে চিনে নিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন যে হে মুহাম্মদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বান্দা হাজির। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ, উপরস্থ ফেরেশতাগণ কি নিয়ে কথা আলোচনা করছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়ে দিলেন। তো এখানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আরেকটা হাদিসে আছে যে একটা আয়াত বলেছেন উনি, সূরা আনআমের ৭৫ নম্বর আয়াত। এই আয়াতে দেখেন, এইরূপ ভাবেই ইব্রাহিমকে নভমণ্ডল ও ভূমণ্ডলের অত্যাচার্য বস্তুসমূহ দেখাতে লাগলাম যাতে সে দৃঢ় বিশ্বাসী হয়। তার মানে মোরাকাবা ছাড়া আপনি পরিপূর্ণ মুমিন কিভাবে হবেন? আপনি যদি আল্লাহ বলছেন যে আসমান ও জমিনের কোনো কিছু আমি ক্রীড়াচ্ছলে সৃষ্টি করি নাই, তাইলে এই ক্রীড়াচ্ছলে সৃষ্টি করি নাই মানে কি, উনি ক্রীড়াচ্ছলে সৃষ্টি করে নাই, এগুলো দিয়ে আপনাকে ইমানের গভীরতার মধ্যে ঢুকতে হবে। ঠিক আছে, এগুলো বিশ্বাসযোগ্য বিষয়, ইসলামে কোনো কিছু অবিশ্বাস্য নাই। হ্যাঁ, তাইলে ওয়াকাযালিকা নূরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি, হ্যাঁ, এভাবে আমি ইব্রাহিমকে আসমান ও জমিনের গোপন বস্তুসমূহ, অত্যাচার্য বস্তুসমূহ দেখাতে লাগলাম যাতে সে দৃঢ় বিশ্বাসী হয়ে যায়। এরপরে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা ঈমান হারা হওয়া সম্ভব কিনা? সম্ভব না। এই যে দেখেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এখানে যে ইয়েতে আল্লাহ রাব্বুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে একটা ভ্রমণ দিয়েছিলেন, সফর মিরাজ, ওই মিরাজে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলব দিয়ে, হ্যাঁ, কি দিয়ে? কলব দিয়ে, কলব দিয়ে আল্লাহকে কি দেখেছেন? কলব দিয়ে আল্লাহকে দেখেছেন। আমরা তো এটা প্রমাণ পেয়ে গেলাম। আকাশ ও পৃথিবীতে এমন কোনো গুপ্তভেদ নেই যা সুস্পষ্ট কিতাবে আছে। আমরা এমন এক জাতি যাদের উপরে কোরআন নাজিল হয়েছে, যে কোরআন আমাদেরকে পথ দেখাতে পারে, যে কোরআন আমাদেরকে আপনার আকাশ ও জমিনের সমস্ত গুপ্ত ভেদ আমাদের কাছে প্রকাশ করে দিতে পারে। হ্যাঁ, এরপরে দেখেন গুপ্তভেদ সম্পর্কে সহিহ মুসলিম গ্রন্থটা হচ্ছে সহিহ মুসলিম। এখানে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীকে ভাঁজ করে আমার সামনে রেখে দিয়েছেন, আমি এর পূর্ব দিগন্ত হতে পশ্চিম দিগন্ত দেখে নিয়েছি। পৃথিবীর যে পরিমাণ অংশ গুটিয়ে আমার সম্মুখে উপস্থাপন করা হয়েছিল সে পর্যন্ত আমার উম্মতের রাজত্ব পৌঁছাবে। এই পৃথিবী আপনার পৃথিবী গুটিয়ে, এই পৃথিবীটা গুটিয়ে দেখালে আসলে সারা পৃথিবীটাই দেখানো হয়েছে, কারণ সারা পৃথিবীব্যাপী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজত্ব পৌঁছেছে। একজন মুসলমানও যেখানে আছে, আমার মনে হয় এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে দেয়া আল্লাহর যে বিজয় সেটা। তারপরে হচ্ছে দেখেন কিয়ামত পর্যন্ত কি হবে। দেখেন একদিন, এটা সুনানে তিরমিজি, এটা সহি কিনা আমি ঠিক জানি না, নিচে লেখা আছে কিনা এটা দেখতে হবে। তো যাই হোক, আমি ঘটনাটার বর্ণনা দিচ্ছি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে আসরের সালাত আদায় করেন, অতঃপর খুতবা দিতে দাঁড়ান। এতে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে তা আমাদেরকে অবহিত করেন। যার মনে রাখার তা মনে রেখেছে, যার ভুলে যাওয়ার সে ভুলে গিয়েছে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন শরীফে একটা আয়াত আছে, সে গায়েবের ব্যাপারে ইয়ে করে না, কি করে না, আপনার গায়েবের কথা বলতে কৃপণতা করে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে পরিপূর্ণ ইমানদার করতে চান তাহলে জান্নাত জাহান্নাম সব ওনাকে দেখাতে হয়। হ্যাঁ, যেমন মিরাজ তার একটা সবচেয়ে বড় এক্সাম্পল, যে উনি সশরীরে ভ্রমণ করে আসমান জমিনের সমস্ত নিদর্শনগুলো দেখে আবার ফিরে এসেছিলেন। তো যাই হোক, আমি মোরাকাবা নিয়ে কথা বলছি, মোরাকাবা নিয়ে কথা বলছি। দেখেন, মোরাকাবা করার জন্য যে চোখের দরকার হয়, কোরআন শরীফে বারবার দৃষ্টি শক্তি ও শ্রবণ শক্তি, মানে যে দেখে এবং যে শোনে এরকম, আর যে দেখে না এবং শুনে না এরকম পার্থক্য দিয়ে অনেকগুলো আয়াত আছে, যারা হুজুর তারা বুঝবেন। আমি এখানে জাস্ট একটা উদাহরণ দিচ্ছি যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অবতরণ করলেন কে? জিবরিল আমিন আসলেন, এসে তার পেট চিরে ফেললেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অত্যন্ত মজবুত এক অন্তর। এখানে দেখেন মজবুত অন্তরটা হচ্ছে কালব, হ্যাঁ, মজবুত অন্তর, অত্যন্ত মজবুত একটা অন্তর, শ্রবণ শক্তি সামিয়া, শ্রবণ শক্তি, বাসিরা মানে দৃষ্টিশক্তি সম্পন্ন, দৃষ্টিশক্তি সম্পন্ন দুটি চোখ রয়েছে। তাহলে একটা অন্তর রয়েছে যা দৃষ্টিশক্তি শ্রবণ শক্তি রয়েছে। কোথায়? পেট চিরে ফেললেন, হ্যাঁ, পেট চিরে ফেললেন। তাহলে পেট চিরে ফেললেন, পেট বুক চিরে ফেললে যে এখানে যে কলবটা আছে ওই কলবের কথা বলা হয়েছে যে এখানে একটা হচ্ছে যে আপনার একটা প্রশান্ত হৃদয় আছে। কি আছে? একটা প্রশান্ত হৃদয়। তো তাইলে বোঝা গেল যে আধ্যাত্মিক চোখ, মানুষের যে আধ্যাত্মিক চোখ, মানুষের যে অন্তঃকরণ, মানুষের যে কালব, এটা যে বুকের মধ্যে, এটা আরেকবার প্রমাণ দেয়া গেল। এই হাদিসটা এখানে আপনার ফাতহুল মান্নানে আছে, ইবনে আসাকির আছে, দালাইলুন নবুয়তে আছে, খাসাইসুল কুবরাতে আছে, এবং দারেমি, ইমাম দারেমি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে এটা সংরক্ষণ করেছেন।
এরপরে আমি আরেকটা উদাহরণ দিব যে কোনো ব্যক্তি নীরব থাকায়, এখানে নীরব দিয়ে সার্চ যদি করেন আপনি হাদিসের সফটওয়্যারগুলোতে বাংলা যেগুলো অনুবাদ হয়েছে, নীরব দেখলে দেখবেন অনেক জায়গায় নীরবতা জিনিসটাকে আপনার মোরাকাবার সাথে উল্লেখ করা হয়েছে। আমরা সুফিদের কাছ থেকে এই বক্তব্যটা শুনি যে কোনো ব্যক্তির এক মুহূর্তের মোরাকাবায় 60 বছরের নফল এবাদতের চেয়ে উত্তম বরকত হাসিল করে, এখানে সে কথাটা উল্লেখ আছে। হ্যাঁ, একদিন রাসূলুল্লাহ দেখেন যে কোরআন নাজিল হওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তন্দ্রাচ্ছন্ন হয়ে যেতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে ছিলেন, হঠাৎ তার মধ্যে কিছু তন্দ্রার ভাব হলো, এরপর মুচকি হাসলেন। এরপর এরপরে বললেন যে আমরা বললাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিসে আপনার এই হাসি? তিনি বললেন যে এই মাত্র আমার উপর একটা সূরা নাজিল হয়েছে। তিনি সূরাটা তেলাওয়াত করলেন এবং তার তাফসীর পড়ে তাফসীর রেওয়ায়াত করলেন বা বর্ণনা করলেন। তার মানে যখন সূরা কাউসারটা ওনার কলবের মধ্যে নাজিল হয়েছিল তখন এটা ভিডিও সহকারে পরিপূর্ণরূপে নাজিল হয়েছে। তো যারা মোরাকাবার বিরুদ্ধে কথাবার্তা বলেন, আমার অসুবিধা নাই, আপনারা বলেন, আপনারা আগে একটু দেখেন যে মোরাকাবা জিনিসটা আছে কিনা। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল আমিন। আসসালামু আলাইকুম।